Premium feature unlock mobile app আমরা যেভাবে ডেলিভারি দিয়ে থাকি তার একটা নমুনা ভিডিও এটি। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, দেখতে পাচ্ছেন এখানে অ্যাপগুলো আমরা আপলোড করে রেখেছি এবং এখানে দেখতে পাচ্ছেন চার হাজার উপরে গ্রাহক অলরেডি আমাদের এটা পারচেস করছে। সো এখানে অ্যাপ এবং অ্যাপের আপডেটগুলো এখানে আমরা দিয়ে থাকি। তো যদি আমি পিছন থেকে দেখাই, সো এখানে যে অ্যাপগুলো আমরা কাস্টমারদেরকে দিয়েছিলাম সেম অ্যাপগুলোর আবার পুনরায় আমরা আপডেটগুলো আপলোড দিচ্ছি ক্রমাগত। যেমন দেখেন ট্রুকলার যে মে মাসে দিয়েছি, তারপর আপনি দেখতে পাবেন যে পরবর্তীতে আবার ট্রুকলার দেওয়া হয়েছে, এই যে ট্রুকলার আপডেট। এভাবে আমরা আপডেটগুলো দিয়ে থাকি এবং এখান থেকে ইনস্টল করা খুবই ইজি। আপনি জাস্ট কোনো একটা অ্যাপে জাস্ট ক্লিক করলেই অ্যাপ ইনস্টল হবে। সাপোজ ধরেন দেখাই যে এখানে ক্লিক করলেন, এই যে ইনস্টল, আপনি ইনস্টলে ক্লিক করলে এই যে ইনস্টল হয়ে যাবে। যেহেতু আমি ইনস্টল করছি সো আমি এটা দ্বিতীয়বার ইনস্টল করছি না। তারপর দেখা আপনাদেরকে আমাদের থেকে ধরেন এই যে ওনাদেরকে আমরা ডেলিভারি দিয়েছি একটু আগে, এই যে উনি পারচেস করছে। তারপর যদি দেখাই যে ওনাকে আমরা ডেলিভারি দিয়েছি, তারপর যদি দেখাই যে ওনাকে ডেলিভারি দিয়েছি। খুবই ইজি, আপনি জাস্ট পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাবেন, আমরা টাকা বুঝে পাওয়ার পরে আপনাকে আমরা ইমেল করে দিব যে ওনাকে পাঠিয়েছি। সো ওনাকে পাঠিয়েছি। তো আমাদের এটা হচ্ছে প্রসেস অ্যাপ সেলসের। সো যদি আরও নিচ থেকে দেখায় যে ওনাকে ডেলিভারি দিয়েছি, ওনাকে ডেলিভারি দিয়েছি। তো এটা হচ্ছে প্রসেস। তারপরে গুগল ড্রাইভ থেকে যদি দেখায় এই অ্যাপগুলো এখানে আপলোড করা আছে, এটারও লিঙ্ক দিয়ে থাকি। যদি টেলিগ্রামের সমস্যা তাদেরকে আমরা গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে থাকি। তো গুগল ড্রাইভের লিঙ্কের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের প্রসেস। যদি হোয়াটসঅ্যাপ থেকে দেখাই, হোয়াটসঅ্যাপে আমরা তাদেরকে ডেলিভারি দিয়েছি, এটা এখানে আছে। ভিতরে ঢুকে দেখাচ্ছি না, কারণ ভিতরে লিঙ্ক আছে যাদেরকে আমরা লিঙ্কটা ডেলিভারি দিয়েছি। সো লিঙ্কটা দেখা গেলে অবশ্য আপনারা কেউ কেউ আছে লিঙ্ক কপি করে ঢোকার চেষ্টা করবে, সেজন্য দেখাচ্ছি না। তো এই হচ্ছে মূলত আমাদের অ্যাপ ডেলিভারি দেওয়ার প্রসেস। তো তারপর যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে করতে পারেন, আমরা আপনাদের যে কোনো কোয়েশ্চেনে অ্যান্সার দিতে সর্বদাই প্রস্তুত আছি।